যুগে যুগে নারী শক্তির জয় জয়কার হয়ে এসেছে। সে দেবী দুর্গাই হোক কিংবা সাধারণ নারী, নারীরা কোনোদিনই হারতে শেখেনি। পলাশির যুদ্ধের প্রায় 100 বছর কেটে গেছে। সে সময় ভারতবর্ষে চলছে ইংরেজ শাসন আর শোষণও। যখন ইংরেজদের অত্যাচারে গোটা ভারতবর্ষ জর্জরিত, ভারতবর্ষের বিভিন্ন রাজারা মাথা নত করে নিয়েছিল, তখন একজন নারী মাত্র 22 বছর বয়সে ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, যার ঘোড়ার খুরের আওয়াজে কেঁপে উঠেছিল গোটা ভারতবর্ষ। তিনি আর কেউ নন, নাম ছিল তার লক্ষ্মীবাই। উনি ছিলেন ঝাঁসির রানী। উনি জন্মেছিলেন 1835 সালে। প্রথম নাম ছিল ওনার মণিকর্ণিকা তাম্বে। রানী লক্ষ্মীবাই জন্মেছিলেন একটি ব্রাহ্মণ মারাঠা পরিবারে। ওনার বাবার নাম ছিল মরপান্ত তাম্বে। ছোটবেলা থেকে রানী লক্ষ্মীবাই ছিলেন ভীষণই চঞ্চল প্রকৃতির। ওনার যখন বয়স মাত্র 4 বছর, তখন ওনার মা মারা যান। তারপর 4 বছরের ছোট্ট মণিকর্ণিকাকে নিয়ে ওনার বাবা অন্যত্র চলে যান। রানী লক্ষ্মীবাই ছোটবেলা থেকে ঘোড়া ও বন্দুক চালাতে পারতেন। রানী লক্ষ্মীবাইকে দেখে ছোটবেলায় এক জ্যোতিষী নাকি বলেছিলেন যে মণিকর্ণিকা বড় হয়ে রানী হবেন আর দেশের কল্যাণে নিজেকে বিলিয়ে দেবেন। রানী লক্ষ্মীবাইয়ের রূপের সাথে সাথে গুণও ছিল। যেমন একদিকে উনি ছিলেন রূপবতী, তেমনই উনি দারুণ মেধাবীও ছিলেন। উনি যতদিন বেঁচে ছিলেন ততদিন কখনো অন্যায়কে প্রশ্রয় দেননি। 1842 সালে ঝাঁসির মহারাজা গঙ্গাধর রাওয়ের সাথে রানী লক্ষ্মীবাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আর তারপরই ওনার নাম মণিকর্ণিকা থেকে লক্ষ্মীবাই হয়। রানী লক্ষ্মীবাই বিবাহের 9 বছর পর একটি পুত্র সন্তানের জন্ম দেন, আর তার নাম রাখা হয় দামোদর রাও। সে সময় সবাই ভীষণ খুশি হন, কারণ রাও রাজবংশ তাদের উত্তরাধিকার পেয়েছে। তবে এই খুশি বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র 4 মাসের মাথায় দামোদর রাও মারা যান। আর এদিকে রাজা গঙ্গাধর রায়ের পুত্র শোকে পাথর হয়ে গিয়েছিলেন। দিন দিন ওনার শরীর অসুস্থ হতে শুরু করলো। এরপর এক আত্মীয়ের কাছ থেকে তার পুত্র সন্তানকে দত্তক নেন রানী লক্ষ্মীবাই এবং আগের পুত্রের নামেই নাম রাখেন দামোদর রাও। এতে রাজা গঙ্গাধর রাও খুশি হলেও তার শরীরের অসুস্থতা কোনো উন্নতিই হয়নি। অবশেষে 1853 সালে রানী লক্ষ্মীবাইয়ের কাঁধে সমস্ত রাজ্যের দায়ভার চাপিয়ে দিয়ে মারা যান রাজা গঙ্গাধর রাও। এরপর ঝাঁসির সিংহাসন ফাঁকা হয়ে যায়। আর এই কারণেই ইংরেজরা উপায় খুঁজছিল কিভাবে ওই সিংহাসন দখল করা যায়। তারপর রানী নিজেই বসেন ওই সিংহাসনে। যখন রানী নাকি সিংহাসনে বসেছিলেন, তখন ঝাঁসির মানুষেরা অত্যন্ত আনন্দ ও শান্তিতে ছিলেন। সেই সময় রানী মেয়েদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ দিয়ে সৈন্যদলের মধ্যে একটি মহিলা বাহিনীও গড়ে তুলেছিলেন। রানী লক্ষ্মীবাই প্রতিদিন সকালে সুগন্ধি আতর দিয়ে স্নান সেরে সাদা ধপধপে শাড়ি পরে পূজায় বসতেন। সেই সময় স্বামী মারা গেলে মেয়েরা বড় চুল রাখতে পারতেন না, কিন্তু রানী লক্ষ্মীবাই রেখেছিলেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন দেশ থেকে ইংরেজদেরকে না তাড়িয়ে তিনি ওই চুল কাটবেন না। উনি দিনের বেশিরভাগ সময়ই রাজসভার কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। রানী দিনে প্রায় 700 থেকে 800 মানুষের সুখ দুঃখের কথা শুনতেন। রানী খুব সহজেই যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারতেন। মাঝে মাঝে উনি অনেক বিষয়েই আইন প্রণয়ন করে থাকতেন, আর এইসব বিষয়ে উনি ছিলেন ভীষণই সচেতন এবং অধিকার ও অপরাধ বিষয়ে যোগ্যতার সাথে সিদ্ধান্ত নিতেন। রানীর রাজ্য পরিচালনা বেশ ভালোই চলছিল। এর মধ্যে ইংরেজরা একটি আইন প্রণয়ন করে বসলেন, যার নাম ছিল স্বত্ববিলোপ নীতি। এই আইনের কথা ছিল, কোনো রাজার যদি নিজের ছেলে না থাকে তাহলে সেই রাজ্যের মালিক হবে ইংরেজরা। এদিকে রানীর মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ দামোদর রাও ওনার নিজের ছেলে ছিল না, ওটা ছিল ওনার দত্তক নেওয়া ছেলে। কিন্তু ওই ইংরেজরাই তো কিছুদিন আগে দামোদর রাওকে দত্তক নেওয়ার অনুষ্ঠানে এসেছিল। আসলে এটা ছিল ইংরেজদের একটা চাল, ঝাঁসি দখল করার জন্য। রানী তৎক্ষণাৎ ইংল্যান্ডের কোর্টে আপিল করলেন, কিন্তু সাথে সাথেই তা খারিজ হয়ে যায়। আসলে সে সময় ইংরেজরা ভারতীয়দের কোনো কথাই শুনতে চাইতেন না। এরপর রানীর সমস্ত গয়না নিয়ে ইংরেজরা রানীকে প্রাসাদ থেকে বার করে দেয়। বদলে ইংরেজরা 30,000 টাকা পেনশন আর একটি বাড়ি দিয়েছিল থাকার জন্য রানীকে। তখনও পর্যন্ত রানী সব কিছুই শান্তিপূর্ণভাবে ঠিকঠাক করার চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু প্রজাদের প্রতি অত্যাচার দেখে রানী আর নিজেকে ঠিক করে রাখতে পারলেন না। সেই সময় ইংরেজরা বাজারে আনলো নতুন ধরনের কার্তুজ, যেটি শূকর ও গরুর চর্বি দিয়ে তৈরি, আর এটি বন্দুকে লাগাতে গেলে দাঁত দিয়ে কেটে লাগাতে হয়। এই দেখে হিন্দু ও মুসলিম সৈন্যরা এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো, আর শুরু হলো সিপাহী বিদ্রোহ। এর প্রভাব পড়েছিল ঝাঁসিতেও। সেনারা 60 জন ইংরেজকে হত্যা করেন, আর এর প্রতিবাদে ইংরেজরা বিপুল সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হয়। ইংরেজদের সাথে কিভাবে লড়াই করবে তা বিদ্রোহীরা যখন কিছুতেই বুঝে উঠতে পারছেন না, তখন ঝাঁসির রানী লক্ষ্মীবাই 20,000 সৈন্য নিয়ে বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছিলেন।
আর তার নেতৃত্ব দিয়েছিলেন তাতিয়া টোপি। রানী লক্ষ্মীবাঈ স্নিগ্ধতা ভুলে গিয়ে বিদ্রোহী রূপ ধারণ করেছিলেন আর বলেছিলেন, এই ঝাঁসি আমি ছাড়ব না। যখন রানী এই লড়াইয়ে নামলেন তখন ওনার বয়স ছিল মাত্র 22 বছর। বিদ্রোহীরা সবাই একজোট হয়ে লড়াই শুরু করলো আর রানী দাঁড়ালো একদম প্রথম সারিতে। কিন্তু এত কিছুর পরেও রানী লক্ষ্মীবাঈ ইংরেজদের কাছে টিকতে পারলেন না, হেরে গেলেন। কারণ ইংরেজদের কাছে সে সময় ছিল উন্নত মানের অস্ত্রশস্ত্র, যা সেই সময় রানীর কাছে ছিল না। তারপর রানী আর কোনো উপায় না পেয়ে ছোট্ট ছেলে দামোদরকে পিঠে বেঁধে ঘোড়ার পিঠে চড়ে ঝাঁসির দুর্গ থেকে ঝাঁপ দিলেন। তারপর আবার কিছুদিন পর রানী লক্ষ্মীবাঈ গোয়ালিয়র দুর্গ আক্রমণ করেন। সাথে ছিল নানা সাহেব ও তাতিয়া টোপি। এখানে রানী জিতে যান, কিন্তু এই জয় বেশি দিন স্থায়ী হয়নি। ইংরেজরা থেমে থাকারও লোক ছিলেন না। ইংরেজদের মধ্যে এক নাম করা সেনাপতি ছিল, তার হাতেই দায়িত্ব দেওয়া হয় রানীর বিরুদ্ধে যুদ্ধ করে গোয়ালিয়র দখল করার জন্য। যেদিন ইংরেজরা গোয়ালিয়র দখলের জন্য গিয়েছিলেন সেদিন রানীর ভূমিকা ছিল অসামান্য। রানী ও তার সেনাবাহিনীর কাছে কিছুতেই ইংরেজরা পেরে উঠছিলেন না, একেবারে নাস্তানাবুদ হয়ে যাচ্ছিলেন। এই মতবস্থায় ইংরেজ সেনা চালাকি করে বসে, কিছু উটের দল ছেড়ে দেয়, আর তাতেই রানী ও রানীর সেনারা দিশেহারা হয়ে পড়ে। আর সেই সুযোগে ইংরেজরা আবারও আক্রমণ শুরু করে বসে রানীর সেনাদের সাথে। রানী এতটাই পরাক্রম হয়ে উঠেছিলেন যে রানীর এক একটা তরোয়ালের আঘাতে ইংরেজ সেনাদের দেহের অংশ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল, কিন্তু পাল্টা ইংরেজদের আঘাতেও রানীর দেহ থেকে রক্ত ঝরে পড়ছিল। রানীর শরীর দুর্বল হয়ে পড়ে। তিনি ওই যুদ্ধক্ষেত্র থেকে কিছুটা দূরে একটি মন্দিরে আশ্রয় নেন আর মন্দিরে পূজারীর কাছ থেকে গঙ্গা জল পান করেন, কিন্তু তারপরেও শেষ রক্ষা হয়নি, তিনি মারা যান। রানী লক্ষ্মীবাঈয়ের হুঙ্কারে সেদিন পুরো ইংরেজ সেনা কেঁপে উঠেছিল। যুদ্ধক্ষেত্রে নাকি তার থেকে ভয়ঙ্কর আর কেউ ছিল না। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো সবাই যদি ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, তাহলে ভারতবর্ষকে স্বাধীনতা পাওয়ার জন্য এতদিন অপেক্ষা করতে হতো না। যুদ্ধের ঠিক এক বছর পর ইংরেজরা জনসম্মুখে তাতিয়া টোপিকে গাছে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে হত্যা করেন। নারীরা যে কোনো কালেই দুর্বল নয়, তার সবথেকে শ্রেষ্ঠ প্রমাণ হলো রানী লক্ষ্মীবাই। নারীদের জয় জয়কার সে যুগেও হয়ে এসেছে আর আগামী দিনেও হবে।